করি আপনার এই লুটেরা মনোভাবের জন্য, আপনার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য। এখানে শুধু আপনি দায়ী করছেন না।
৮০ বছরের দাদু উজ্জ্বল সে বলে কি যে বাংলাদেশের চলচ্চিত্রে শাকিব খান লাগবে না। কে কাজ করবে? জাহেদ খান। জাহেদ খান কাজ করবে, নতুনদের সুযোগ দেবে, শাকিব খান লাগবে না, দুধ দিয়ে স্নান করানো লাগবে। ফাইজলামি।
করেন।
দুধ দিয়ে গোসল করানো, দুধ দিয়ে গোসল করাইতে হয়, পাপিরে দুধ দিয়ে গোসল করাইতে হয়।
হ্যাঁ, কি? আচ্ছা, দুধ যদি অ্যাভেলেবল হয়।
আপনারা তারা দুই পয়সার ইনকাম হইবে চলচ্চিত্রে, দুই পয়সার ইনকাম হইবে। শাকিব খান কাজ না করলে হল বন্ধ হয়ে যাবে সব। ফাইজলামি ফাইজলামি বাদ দিয়ে এখনো মানুষ হন। ৮০ বছর হয়ে গেছে, শেষ বয়সে চলে আসছেন, এখন এই সমস্ত কথা আপনি সমালোচনায় চলে যাবেন কা? মেনে আপনি না, আপনার পাশে পিছনে যারা আশেপাশে আছে তারা আপনার পিন দিয়ে পাম দেয়, পাম তেল নিয়ে যায়, তেল নিয়ে পিঠে দলে দেয় আপনার পিঠে। আপনি সেটা তো বুঝতে পারতেছেন না। যেরকম আগে শাকিব খান ব্যান করে 2017 সালে, তখন ফারুক রে আবিজাবি বুঝাইয়া শাকিব খানের নামে একটা ই করছে, কি হয়েছে? চলচ্চিত্র ধ্বংস হয়ে গেছে, ধ্বংস। আর তারপরে তো ওই যে ইসবি আমি নেতা হব, তারপর সিটেঙ্গে ফোলা নোয়াখালী গিয়া ফালতু ছবিগুলো করছে শাকিব খান, শুধু আপনাদের জন্য, আপনাদের জন্য।